আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকালে ঘুম থেকে উঠে আমার মুরগির খামারে প্রবেশ করতেই মনটা ভালো হয়ে যায়। আসলে পরিশ্রমের ফল যখন সুমিষ্টি হয় তখন কিন্তু দেখতে বা উপভোগ করতেও অনেক ভালো লাগে। যাই হোক, আমি প্রথমে মুরগির ঘরে ঢুকে আমি মুরগির খাবারগুলো একটু ঝাঁকিয়ে নিচ্ছিলাম। এখানে উপরে খাবার থাকে, খাবারগুলো নিচে দিচ্ছিলাম। মুরগির ঘরে ঢোকার পরে মনটা ভালো হয়ে গেল। কিন্তু মুরগির ঘর থেকে যখন আমরা বের হই, খামার থেকে যখন বের হই, তখন একটা জিনিস চোখে পড়ে যেটা আমি মোটেও প্রস্তুত ছিলাম না যে আমার খামারের অবস্থা এরকম হয়ে আছে। একটি ভয়াবহ অবস্থা দর্শক। অনেক দিন ধরে মুরগি না ওঠানোর কারণে অনেক জায়গায় নেট কিন্তু ভেঙে গেছে, অনেক জায়গায় নেট মরিচা ধরে গেছে, ফাঁকা হয়ে গেছে, যেটা আমার চোখে পড়ে নাই। যাই হোক, আমি এগুলো দেখে ভয় পেয়ে গেছি যে আসলে এরকম হয়েছে, আমি আগে দেখিনি। যাই হোক, আলহামদুলিল্লাহ আমি এখন পর্যন্ত আমার খামারে কোনো ক্ষতি হয়নি, কারণ এখান দিয়ে খুব সহজেই ইঁদুর বলেন আর বিড়াল বলেন বা যে কোনো প্রাণী, হিংস্র প্রাণী কিন্তু আমার খামারে খুব সহজেই ঢুকে খামারটাকে একেবারে বরবাদ করে দিতে পারতো। কারণ এই খামারের মধ্যে যদি ইঁদুর বা কোনো বিড়াল, যে কোনো হিংস্র প্রাণী ঢুকতো, সেক্ষেত্রে কিন্তু আমার খামারটার মুরগিগুলো সব মেরে ফেলতো যদি রাতে ওরা ঢুকতো। কারণ রাতে তো ওই ধরনের ওইভাবে বেশি খামারে ওঠা হয় না। তারপরেও আমি মাঝে মধ্যেই দেখি, রাতে তাও আমি 2-3 বার আমার খামারে প্রবেশ করে আমি মুরগিগুলো দেখি। এর মধ্যেও যদি কোনো ক্ষতি হয়ে যেত, যাই হোক আলহামদুলিল্লাহ আমার মুরগিগুলো এখন অনেক ভালো আছে। যেহেতু আমার মুরগির নেট আনা ছিল, মানে এর আগে আমি একটা নতুন খামার দিয়েছি, হয়তো একটি ভিডিওতে দেখেছেন, নতুন খামারটা পরবর্তীতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। নতুন খামারের কিছু অবশিষ্ট নেট ছিল, সেই নেটটা আমি এইখান দিয়ে আস্তে করে লাগিয়ে দেব। যাই হোক, ঘুম থেকে উঠলে যা হয়, সকালে খামারের অবস্থা, আমার গরুর খামারের অবস্থা একেবারে ভয়াবহ ছিল, যেখানে একেবারে পুরো গোয়াল একেবারে গোবর দিয়ে ভরেছিল। যাই হোক, আমি আস্তে আস্তে করে পরিষ্কার করলাম, যেটা আমাদের নিত্যদিনের কাজ আর কি। গরুর খামারে সকালে উঠে গরুর খামারে ঢুকে গরুর ঘর পরিষ্কার করা, ঘাস আনা, গরুর দোহানো, গাই, আমাদের যে দুধগুলো হয় দুধগুলো আস্তে করে সংগ্রহ করা হয়। যেহেতু আমাদের এখানে কোনো মেশিন নেই, সেক্ষেত্রে হাত দিয়ে আর কি দুধগুলো সংগ্রহ করা হয়। তো যাই হোক, আমার খামারের কাজ শেষ করার পরে, খামারটা পরিষ্কার করার পরে, একেবারে মেরামত করার পরে এখন আমি আমার মুরগির ঘরের এই নেটটি একটু লাগিয়ে দেব। আসলে এতটাও বড় কাজ না বা মিস্ত্রি আনার দরকার পড়বে এমনও না, আমি নিজেই এই কাজটা পারবো। সেক্ষেত্রে চিন্তা করলাম যে এখানে মিস্ত্রি আনার কোনো দরকার নেই। তো যাই হোক, আমার ঘরের কাটার প্লাস ছিল, কাটার প্লাসটা নিয়ে এসে আর যে অবশিষ্ট নেটটা ছিল, এই নেটটা অনেক ভালো, চাইলে আপনারা আপনাদের খামারের জন্য ব্যবহার করতে পারেন। কারণ অবশ্যই আপনারা দেখলেন একটু আগেই যে ঘুম থেকে উঠেই আমি দেখি এই অবস্থা, যে আমার খামারের বিভিন্ন জায়গায় বিভিন্ন অংশ ভেঙে গেছে। যাই হোক, আমি একটু মাপ দিয়ে নিলাম, আমি বরাবর দেব না, আসলে উপর থেকে যে নেটটা ব্যবহার করেছি উপরে ভালো আছে, কিন্তু নিচে ওই যে নিচে মুরগি সবসময় থাকে, পানি বা মুরগির যে পায়খানা এ ধরনের একটু ছিটে ছুটা যাই লাগুক না কেন, যেহেতু সরাসরি একেবারে রডের পার বা যেই তারের উপরেই এগুলো পড়ে বা বৃষ্টির যে পানিগুলো আসে নেটের উপরে ছাইড়ে বাতাসে বাড়ি দিয়ে যে পানিগুলো নেটের গায়ে লাগে, সেক্ষেত্রে কিন্তু মরিচা ধরার সম্ভাবনা একটু বেশি থাকে। কিন্তু এই যে নেটটা বর্তমানে আমার নতুন খামারে যে নেটটা ব্যবহার করেছি, এই যে উপরে চাম ব্যবহার করা এই নেট, উপরে চাম ভিতরে কিন্তু এটার জিআই তার আছে। তো এই নেটটি ব্যবহার করলে হয় কি, মরিচা ধরার সম্ভাবনাটা একটু কম থাকে, কারণ মরিচা এই নেটে খুব কম ধরে, কারণ উপরে যেহেতু চাম আছে আর ভিতরে যেহেতু জিআই তার, সেক্ষেত্রে মরিচা ধরে না, বা ধরলেও অনেক দিন সময় নেয়, অনেক দিন লাস্টিং করে এই নেটগুলো। তো পরবর্তীতে আপনারা এই নেটগুলো কেনার চেষ্টা করবেন যদি আপনাদের কাছে ভালো লাগে। তবে আমি নেটটা ব্যবহার করেছি এজন্য যে আপনারা ব্যবহার করবেন সেটা বিষয় না, আপনাদের কাছে যেটা ভালো মনে হবে, যেটা আপনাদের কাছে ভালো মনে হবে সেই নেটটাই, সেই কাজটাই আপনারা করবেন। যা আমি যেটা করি সেটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। যাই হোক, নেটগুলো আমি আস্তে আস্তে করে লাগিয়ে নিচ্ছিলাম। এখানে আমরা যে তার কাটা ব্যবহার করব, স্ক্রু ব্যবহার করব, সেক্ষেত্রে স্ক্রু বা তার কাটা ব্যবহার করার কোনো অপশন ছিল না। কেন ছিল না? কারণ এই যে আমার যে নিচে কাঠ দিয়ে যে আমরা লাগাইছি বা বাঁশের যে আমরা এই বাতাগুলো ব্যবহার করেছি, তো এই বাতাগুলো এতদিন হয়ে গেছে, মানে বাতাগুলো নষ্ট হয়ে গেছে, যেখানে তার কাটা মারলেও তার কাটাকে রাখতে পারছিল না, এটা বের হয়ে আসছিল। সেক্ষেত্রে আমাদের করণীয় ছিল যে আমরা এটা রশি দিয়েই বেঁধে দেব। তো যাই হোক, রশি দিয়ে বেঁধে দেওয়ার পরে, পুরোপুরি জায়গা রশি দিয়ে বেঁধে দেওয়ার পরে যেন এটা আপ ডাউন না করে, সেক্ষেত্রে আমরা একটা বাঁশের বাতা বা ফালটা যেটাই বলেন না কেন, এই বাঁশের বাতাটা আমরা একটু ব্যবহার করেছি। প্রথমে যেহেতু একটু শক্ত ছিল সেক্ষেত্রে একটা তারকাটা ব্যবহার করেছি। তারপরে আমরা শক্ত যে লাইলনের কটগুলো আছে, রশি আছে, এই রশি দিয়ে কিন্তু একেবারে সুন্দর করে বেঁধে দিচ্ছি, যেন আমাদের এই ফুটোটা যে আমাদের যেখানে ফাঁকা হয়েছে, যেখানে ঝং হয়েছে, ঝং ধরেছে, সেখানে যেন বন্ধ হয়ে যায় বা মুরগি যেন বের হতে না পারে বা ভিতরে যেন প্রবেশ না করতে পারে কোনো ধরনের কোনো প্রাণী। তো আপনারা একটু খামারটা চেক দিবেন যখন আপনারা মুরগি তুলবেন যে আসলে আপনার খামারটা ঠিক আছে কিনা। এইভাবে কখনো মুরগি উঠাবেন না। দেখেন আমার একটা ক্ষতি হলেও হতে পারতো, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আমার খামারটা এখন পর্যন্ত ভালো আছে। তো দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্টে বলে যাবেন, যেন পরবর্তীতে আমি আমার ভুলগুলো শুধরে নিতে পারি। ভিডিও থেকে যদি আপনারা কিছু শিখে থাকেন অবশ্যই সেটা কমেন্ট বক্সে এসে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার মুরগির জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ আমার মুরগিগুলো অনেক অনেক ভালো আছে।